কি অবস্থা বলেন, লাস্ট যে ক্লাসটা হইলো এটার বিষয়ে কি বলবেন, মানে কতটুকু কাজে দিছে বা এসইওটা কতটুকু আপনারা শিখতে পারছেন বা কতটুকু শেখা হচ্ছে বেসিকলি?
জি ভাইয়া, ভাইয়া আমার মূলত যেটাই গ্যাপ ছিল আর কি, আমি যেটা বুঝতে পারতেছিলাম না সেটাই আমি ওটা আপনার ক্লাসে পাইছি। যেমন এইভাবে আপনার লাইভ বায়ারের চ্যানেলের কাজ করা আমি কোথাও দেখিনি। তো আপনি যেহেতু লাইভ বায়ারের কাজ করে, কোন বায়ারের কাজটা কিভাবে করতে হয়, বায়ারের টাইটেলটা কিভাবে মেক করতে হয়, বায়ারের কাজটা কিভাবে করতে হয়, এটা মূলত কালকে শিখলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ আমরা বাইরের চ্যানেল থেকে এই জন্যই দেখছি যাতে আমাদের কোনো ধরনের কনফিউশন না থাকে, যে আমরা যখন প্র্যাকটিক্যালি কাজ করতে যাব তখন আমরা অনেক প্রবলেমে পড়বো। আসিফ ভাই বুঝতে পারছেন?
জি ভাইয়া, বুঝতে পারছি। ভাইয়া, বাইরের চ্যানেলটা আমাদের দেখা খুবই প্রয়োজন ছিল, কারণ আমরা তো মূলত আমার বিশেষ করে যে উদ্দেশ্যটা নিজের চ্যানেল থেকে বাইরের চ্যানেলগুলা মানে কিভাবে ডেভেলপ করবো সেই চিন্তাটাই আমার বেশি আর কি। তো সেই ক্ষেত্রে দেখার মাধ্যমে অনেকটা উপকার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাতে কনসেপ্ট আমাদের একটা বিষয় আমি আপনাদের ক্লিয়ার করে দিতে চাই, সেটা হচ্ছে যে আমরা মূলত চিন্তাটা এইভাবে করব যে নিজেদের চ্যানেলে কাজ তো সবাই করব না, সবাই তো ইউটিউবার হব না, সবাই তো কন্টেন্ট ক্রিয়েটর হব না, বাট কন্টেন্ট ম্যানেজমেন্টের যে দায়িত্বটা পালন করব বা আমরা ইউটিউব মার্কেটিংয়ের কাজটার থ্রুতে অনেক ক্লায়েন্টের সাথে ইনশাল্লাহ কাজ হবে। আচ্ছা রফিকুল ভাই, কি খবর আপনার বলেন? আপনি আর হচ্ছে মামুন খান ভাই, আপনার হচ্ছে যে সিনিয়র পারসন আমার এই ব্যাচের, হ্যাঁ, সো এই জায়গাতে মূলত আপনাদের মতামতটা আশা করতেছি। আর আমি দেখি যে আপনারা খুব প্রোডাক্টিভ, আপনারা দুইজনাই, আমি দেখিনি মানে ইয়ং মানুষ যেগুলো বেসিক্যালি তাদের থেকেও আপনারা দুইজন মূলত বেশি প্রোডাক্টিভ, ক্লাস দেখেন, তারপর হচ্ছে যে ক্লাস শেষ করার ক্ষেত্রে, হ্যাঁ ক্লাসগুলো ভালোভাবে করার ক্ষেত্রে। সো কেমন কেমন শিখতেছেন বা গতকালের ক্লাসটা থেকে বা youtube SEO র যে মেইন দুইটা ক্লাস ছিল সেটা আমাদের অলরেডি শেষ, সো এইখান থেকে কতটুকু এসইওটা শিখতে পারছেন বা কতটুকু বুঝতে পারতেছেন?
ভাইয়া, ক্লাসটা আমি পুরোপুরি প্র্যাকটিস করতে পারি নাই।
হুম হুম,
যতটুকু করছি তাতে অনেক মানে প্র্যাকটিক্যালি অনেক কিছু শিখতে পারছি আর কি।
আলহামদুলিল্লাহ, যাক শুনে ভালো লাগলো।
ভালো লাগছে আমার কাছে। হ্যাঁ, তবে আমরা যদি সরাসরি ওই বাইরের চ্যানেলে যদি প্র্যাকটিসটা করতে পারতাম তাহলে মানে আরো মানে ভালো ইয়ে করতে পারতাম আর কি, এক্সপিরিয়েন্সটা ভালো পাইতাম আর কি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, হুম হুম হুম, বাইরের চ্যানেলে প্র্যাকটিস করার জন্য তো আগে বায়ার জোগাড় করতে হবে, তাই না? সো কেউ তো কারো বায়ার দিবে না যে ভাই এই যে আমার বায়ারটা নেন, আমার এটাতে আপনি প্র্যাকটিস করেন, তাই না?
<laughs> সেটাই। হ্যাঁ, সেটাই। না না না। না না না, সেটাই সেটাই।
সো দিবে না তো সেটা কেউ। আচ্ছা আচ্ছা, এই যে রফিকুল ভাই বলেন।
হ্যাঁ রিয়াদ ভাই।
জি ভাইয়া।
জি জি। তো মামুন ভাই আর আমি, আমরা মনে হয় মানে লাস্ট জেনারেশন আর কি,
হ্যাঁ
রিয়াদ ভাই, ভাই।
বুঝছেন?
হ্যাঁ ভাইয়া,
জি। এখন যাই হোক, কালকের ক্লাসটা আসলে খুবই ভালো লাগছে। তো ওই আমি ইউটিউবে অনেকজনের ফলো করতাম এর আগে, বুঝছেন? মানুষ র্যাঙ্ক ট্যাগ নিয়ে পাগল। আর কালকে আপনার ক্লাসটা দেখে আসলে পুরাই মানে ক্লিয়ার হয়েছে আর কি।
হুম হুম হুম
র্যাঙ্ক ট্যাগ তো ইউটিউব আমাদেরকে দিবে, আর আমরা আগে মনে করতাম যে র্যাঙ্ক ট্যাগ উঠাইতে পারলে চ্যানেল গ্রো হইব, ভিডিও ভিডিও ভিউজ বাড়বো।
হ্যাঁ, <laughs> এরকম পারফরমেন্স যে স্কোরটা সেটা টোটালি ইউটিউবের হাতে। ওইখানে আমরা যদি, হ্যাঁ আমরা দিতে পারবো বা আমরা বাড়াইতে পারবো, আমরা চাইলেই পারবো, কিন্তু ওই ট্যাগ দিয়ে তো কেউ সার্চ করবে না, আর যার জন্য আমাদের চ্যানেল গ্রো হওয়ার প্রবাবিলিটি অনেক কম থাকবে, তাই না?
হ্যাঁ, এইটাই 100 জনের মধ্যে আপনার 99 জনে ওইভাবে বোঝায়, মানে র্যাঙ্ক ট্যাগ নিয়ে থাকে, বুঝছেন? এসি স্কোর যত ভালো বেশি উঠাইতে পারে ততই ভালো, তারা মনে করে এরকম।
হুম হুম
আর বর্তমান মনে হয় যে যতগুলো বাইরের কাজ তারা করতেছে, ওই বাইরে মনে হয় যে ওই ওই জিনিসটাই বুঝাই দিছে যে আপনার এসি স্কোর এত উঠাইতেছে, আপনার চ্যানেল ভিডিও ভিউজ বাড়বে, চ্যানেল র্যাঙ্ক উঠে দেবে।
না না, জি জি জি, হ্যাঁ, এরকম আসলে এটা আপনারা বুঝতে পারছেন যে বা এরকম র্যাঙ্ক ট্যাগ হ্যান ত্যান হাবিজাবি এরকম আজগুবি কোনো ধরনের জিনিসপাতি বর্তমান সময়ে নাই। আর যেটা প্র্যাকটিক্যালি করা দরকার বা প্র্যাকটিক্যালি যে কাজটা আমাদের করা দরকার, প্র্যাকটিক্যালি যে কাজের উপরে আমাদের মানে আপনি দেখেন ফেক জিনিস শিখা কতদিন টিকা থাকবেন মার্কেটে। অনেক এজেন্সি জাস্ট এই প্রবলেমগুলোতে নিজেরা ইনভলভই করবে না, কারণ এত কিছু তো একজন স্টুডেন্ট কখনোই বুঝাইতেই চাবে না, তাই না? যে ভাই এটা এমনি হয়, এটা এমনি হয়, এটা এমনি হয়। ওরা যতটুকু দেখা শিখছে অতটুকুই আবার দেখা যায় যে জাস্ট উকলাই দিতেছে, এইরকম একটা বিষয়। কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে যে একটা 15-20টা বাইরের সাথে কাজ করছে এইরকম কোনো এক্সপিরিয়েন্স তাদের মধ্যে নাই জন্যই বেসিক্যালি এই ল্যাকিংসটা। আমার কাছে অনেকজন, হ্যাঁ আপনারা বিশ্বাস করবেন না, ইন রিসেন্ট টাইমে যেহেতু আমার চ্যানেলটা মোটামুটি মানুষের সামনে যাচ্ছে, সো আমরা অনেকজন নক করে মূলত বিভিন্ন এজেন্সির বিষয়ে বা বিভিন্ন মানুষের বিষয়ে বিভিন্ন ধরনের কথা বলে। হ্যাঁ, অনেক কথা বলে যে ভাই আমাদের কোর্সে ভর্তি করাইছে মূলত এক মাসের কথা বলে আমাদের কোর্স দেখা গেছে যে 9 মাস হয়ে গেছে তাও শেষ হয় নাই।
হ্যাঁ রিয়াদ ভাই, আমি বলতে চাচ্ছিলাম আপনার বিডাইকিউ এর ক্লাস, প্রথম ক্লাস থেকে দ্বিতীয় ক্লাস যেটা আপনি গতকাল করাইছিলেন সেটাতে আর কি টোটালি ইজিলি ভাবে বুঝে গেছি, ওই জিনিসটা ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ
কিন্তু ভাই এখন আমার একটা প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে আমরা এই ব্যাচে যারা আছি অনেকে তো ইউটিউবিং করতেছে, কন্টেন্ট আছে অনেকের হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আমার হাতে কন্টেন্ট নাই, তো প্র্যাকটিস করতে গেলে তো ভাই কন্টেন্ট প্রয়োজন।
হ্যাঁ
যেমন মামুন খাই ভাই ভাই মনে হয় কালকে একটু বলেছিল, এখন কন্টেন্টটা না থাকলে আমি প্র্যাকটিসটা করবো কিভাবে ভাই?
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আজকে ওইটা বিষয় আমরা ক্লিয়ার করবো। আজকে মূলত টপিক আমি লিখা রাখছি, একটু পরে আমরা যাবো। আজকে একটু জাস্ট অনেক দিন যাবত ওই যে ট্রেডিশনাল ওয়েতে ক্লাস হইলো তো, যে শিক্ষকরা আসে গণিত করায় চলে যায় এরকম। আজকে একটু কথাবার্তা বলতেছি এই জন্য যাতে আপনাদের ভেতরের বেশ কিছু কথাও আমি জানতে পারি এবং আমিও বেশ কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই জন্য জাস্ট একটু সময় আমরা নিয়ে আমরা মেইন ক্লাসে যাবো ইনশাল্লাহ, যে টপিকটা আজকে আমরা দেখব। আমাদের কিন্তু এসইওর যে পার্টটা সেটা আলহামদুলিল্লাহ দেখা গেছে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আজকের কথাবার্তা বলার মাধ্যমে এবং বেশ কিছু প্রবলেম সলভ করার পরে দেখা যাবে যে ইনশাল্লাহ সবগুলো প্রবলেমই আমাদের সলভ হয়ে যাবে। আর আমি কন্টেন্টের বিষয়টা আপনাদের আজকে একদম ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে ভাই।
আচ্ছা,
কোর্সের বিষয়ে যে বললো, উনি আসলে বলছিল যে 2 মাস 3 মাসে কোর্স শেষ করবো।
হুম
7-8 মাস লাগছে। আমি যে আপনাকে বলছিলাম আমি কোর্স করছি, ওনার কোর্সই আমি করছি।
জি,
মানে ক্লায়েন্টের কোনো কাজ বা এই 7-8 মাসে যে কিছু দেখানো যে আমি করছি, আপনি যেরকম লাইভ দেখাইছেন এসইও করে ওই রকম না।
আমার একটা পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করি। এই যে আপনারা যদি দেখেন আমাদের এই কোর্সটা কিন্তু চলতেছে, একটা ক্লাস মনে হয় বাদ গেছে বা একটা ক্লাস মনে হয় আমি বাদ দিছি, সেটাও দিছি আপনাদের জন্য। আপনারাই বলছেন যে ভাই আমাদের একটু সময় দেন, আমরা একটু প্র্যাকটিস করি, না হলে আমি ওই ক্লাসটা হয়তো বা বাদ দিতাম না। আর আপনাদের ক্লাস কোর্স 2 মাসের মধ্যে শেষ হওয়ার কথা হয়েছে, ইনশাআল্লাহ দেখবেন যে 2 মাসের আগেই আমরা কোর্স শেষ করে ফেলবো, 2-4 দিন আরও হাতে আমাদের থাকবেই। বায়ার ফাইন্ডিং নিয়ে আলহামদুলিল্লাহ যতটুকু আমার মধ্যে নলেজ আছে, আমি এতটুকু আশা করি আল্লাহ যদি সহায় হন, আমি আপনাদেরকে ভালোভাবে শিখাইতে পারলে আপনাদের মধ্যে থেকে এমন এমন মানুষজন বের হবেন যারা হিউজ একটা আর্নিং করতে পারবেন। এতটুকু আমি আমার পাস্ট ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। কিন্তু মোট কথা হচ্ছে যে ভাই বেশি বোঝাও ভালো না, কম বোঝাও ভালো না, মিডল রেঞ্জে থাকতে হবে। কারো কারো ভেতরে দম্ভ চলে আসে, অহংকার চলে আসে যে ভাই আমি তো এই মেন্টরের থেকে বেশি জানি, আমি তো এর থেকে বেশি জানি, আমি তো যে টপিকটা বুঝাইতেছি এত বেসিক কথা তো না বললেও হয়, এত ভাঙানোর কি আছে কথা। কিন্তু এইটা আপনার ভেতরের অহংকার, আপনি এটা কখনোই নিজের ভেতরে আসতে দিবেন না। আপনি যে মেন্টরের কাছে শিখতে আসছেন তার রেসপেক্টের জায়গাটা আপনি অলওয়েজ অটল রাখবেন। হ্যাঁ, সে একটু আপনার একদিনের থেকে হইলেও বেশি জানার জন্যই আপনি তার কাছে আসছেন। তো এই জায়গাটাতে আপনারা ক্লিয়ার থাকবেন। আর ইনশাল্লাহ আমি আপনাদেরকে এটা বলতেছি যে আমাদের এই কোর্সটাতে এমন কিছু হবে না যে আমি গুম হয়ে গেছি, ক্লাস নাই, তারপর হচ্ছে যে সাপোর্ট নাই, তারপর হচ্ছে যে ভাই মিটিংয়ের প্রয়োজন হয়েছে আপনি রিয়াদ ভাই নাই, এইরকম কোনো ইনশাল্লাহ কোনো কিছু হবে না।
এখানে আপনার ভিতরে একটা জিনিস দেখলাম আর কি, মানে যদি কোনো একটা কিছু মিস থাকে সেটাকে আপনি মানে এড়িয়ে যান না, বরঞ্চ আপনি আমার থেকে শিখে নেন, মানে একদম খোলামেলা আর কি। এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগছে ভাই। এর অনেকে আছে, অনেক মেন্টর আছে মানে নিজে পারে না, এরপরে এটা স্বীকার করতে রাজি না একটা জিনিস, মানে নিজের ভিতরে মানে দম্ভ। এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগছে ভাই, এইটাই।
একটা বিষয় বলবো, সেটা হচ্ছে যে লাইভ ক্লাসটা টোটালি ডিফারেন্ট হয় ভাই। এইখানে মূলত খুব ভালো পরিমাণে যদি আপনার ভেতরে নলেজ না থাকে, হয় আপনারে ভালো সেই লেভেলের নলেজেবল হইতে হবে যে টপিকটা আপনি শিখাচ্ছেন সেইটার উপরে ভালো একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে, আদারওয়াইজ আপনারে মূলত ওই যে কি মুখস্থ করতে হবে, তারপর আইসা উকলাইতে হবে। এখন কথা হচ্ছে আমি আমার কথা বলি আমার পাস্ট ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে, আমি প্রত্যেকটা জিনিস যেটা যেটা কইরা আসছি সেগুলো আমি আপনাদেরকে শিখাই বা আপনাদেরকে বুঝাই। হ্যাঁ, কিন্তু এই জায়গাতে অনেকে দেখা যায় ওই যে মুখস্থ কইরা আসে যে youtube SEO কি, এইটা কি, সেইটা কি, সিলেবাসের বাইরে যখন কোয়েশ্চেন চলে আসে তখন দেখা যায় যে ওই মেন্টররা চেইতা যায়। এই কথাটাই লাস্ট টাইম একটা স্টুডেন্ট বলতেছিল যে ভাই আমি কোর্স করছি, হ্যাঁ আমাদের কোর্স এইরকম অনেক দিন হয়ে গেছে, সো আমাদের ওই টপিকের বাইরে কোনো কোয়েশ্চেন সে আমাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েশন দেখাইতেছে, ইনস্টাগ্রাম, এইটা সেইটা, কিন্তু যখনই আমরা অন্য বিষয়ে একটা কোয়েশ্চেন করে বসি সে মূলত চেতা যায়।
জি, জি।
সো এই জায়গাতে মূলত প্রবলেম আছে, কারণ সিলেবাসের বাইরে কোয়েশ্চেন আসলে মাথা খারাপ হওয়ারই কথা। কিন্তু আমি তো ভাই সিলেবাস মুখস্থ করে আসি নাই, একটা এক্সপিরিয়েন্স আছে, সেই জন্য হ্যাঁ লাইভ ক্লাসে প্রবলেম টুকটাক হয়, কোনো বিষয় মাথা থেকে স্লিপ করে যায়, কথার মধ্যে দেখেন যে উলট পালট হয়ে যায়, হ্যাঁ এই কথা আরেক সময় বলি বা ওই কথা আরেকবার বলি, because লাইভে কথা বলতেছি তো অনেকক্ষণ কথা বলতে হয়, একাই আমি কথা বলতেছি, একাই মূলত নিজে নিজে আপনাদেরকে বুঝাচ্ছি, একটা জিনিস ইমাজিন করতেছি তারপর বলতেছি, তাই না? সো এখানে প্রবলেম হয়, এই জন্য ভুল থাকতেই পারে ভাই, ভুল থাকবে সেটা আপনারা দেখাই দিবেন। হ্যাঁ আমি তো অনেক বিষয় অনেক ভুল আপনাদেরকে দেখাই দিচ্ছি, সো আপনারা ছোটোখাটো আমার ভুল দেখাই দিবেন না, এটা কোনো হইলো? এটা হচ্ছে বিষয়। আমি এরকমভাবে চিন্তা করি আর কি। আমি যে একবারে দুধে ধোয়া তুলসী পাতা এরকম না, আমার মধ্যে অনেক দেখা গেছে যে অনেক প্রবলেম ছিল, হ্যাঁ, বাট আমি যখন এই জিনিসটা রিয়েলাইজ করছি যে না, একটা মানুষ যখন এক বুক আশা নিয়ে আমার কাছে আসছে, হ্যাঁ আপনারা যখন এই যে টাকাটা দিচ্ছেন, অনেকেই কিন্তু ভাই অনেক প্রবলেমে পড়ে টাকা দিচ্ছেন, 3650 টাকা কম না, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট। সো আপনারা যখন 1800 টাকা দিচ্ছেন, তারপরে আবার 1800 টাকা পে করছেন, কারো কারো হয়তো বা গায়ে বাঁধে নাই যে ভাই আচ্ছা হোক রিয়াদ ভাই তো ভালো জিনিস শিখাইতেছে দিয়া দিই, কিন্তু কারো কারো বিশ্বাস করেন অনেক কষ্ট হয়েছে টাকাটা দিতে, যে ভাই এই জায়গাতে এই প্রবলেম হয়ে গেছে, এই জায়গাতে রিয়াদ ভাইরে টাকাটা দিব হবে কি না, বা কিছু করতে পারবো কি না, ভালো কিছু আদৌ হবে কি না, টাকাটা আমি রিফান্ড কোনো দিন পাবো কি না, এরকম অনেক চিন্তা, অনেক কষ্ট করে তো জমায়া টমায়া অনেকে টাকা পয়সা দিছে। সো এই জায়গাতে আমার রিয়েলাইজেশনটা আসলো যে আমি যে টাকাগুলো নিছি তাদের প্রতি যদি আমার বিন্দু পরিমাণ দেখা যায় যে আমার শেখানোতে আমি ল্যাকিংস তৈরি করি, যে এটা আমার জন্য সে একটা প্রজেক্ট পায় নাই বা আমার জন্য সে একটা কাজ পায় নাই, সো আমার মনে হয় যে আল্লাহ এটার জন্য অন্তত আমার ক্ষমা করবে না।
আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ওই যে আপনার সাথে লাস্ট মিটিং হয়েছিল আর আজকে কথা হইলো।
হ্যাঁ হ্যাঁ,
আমি ভাইয়া আপনার সম্পর্কে শুরুতে কিছু বলি, এটা আমার মানে আমার পার্সপেক্টিভ যে জিনিসটাকে আপনার কাছ থেকে আমি পাইছি ওইটা আমি বলি। আপনি তো জানেন ভাইয়া যে আমি আগে Digital Marketing করছি বা আর্নিংও করছি, আলহামদুলিল্লাহ বেশ ভালো, ইভেন এখনো মোটামুটি মানে নর্মাল কাজ চলতেছে।
হুম,
কিন্তু ভাইয়া আমি আরো অনেকের ভিডিও দেখছি ইউটিউবে ভাই, এখনো দেখি, কিন্তু আপনার ভিডিও আমি দেখার পর ভাই আটকাই গেছি seriously. I was fall in love with your video seriously ভাই।
আচ্ছা
ক্লায়েন্ট হান্টিং এর জন্য যে ইংলিশ কতটুকু প্রয়োজন, ওই ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমি আপনাকে সাথে সাথে আমি ভয়ে ভয়ে আপনার সোশ্যাল মিডিয়ায় নোট দিছি, ফেসবুকে নোট দিছি, ও মা, সাথে সাথে আপনি রিপ্লাই করছেন প্রায় উইথিন 5 or 10 minutes. মানে ওই যে আপনার রেসপন্সিবিলিটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রিয়াদ ভাই, আমিও কিন্তু আপনার কোর্সে ভর্তি হয়েছি একমাত্র ওই পিডিএফটা দেওয়ার কারণে। মানে আপনাকে আমি বলছি নক দিছি, 5 মিনিটের মধ্যে আপনি দিয়ে দিচ্ছেন। আমার এই জিনিসটা খুবই ভালো লাগছে। এরপর আমার ইচ্ছা ছিল না যে আমি কোনো কোর্সে ভর্তি হই, কিন্তু আপনার এই ইয়া দেখে আমার খুবই ভালো লাগছে এবং মানে একটা আত্মবিশ্বাস ফিরে পাইছি, না রিয়াদ ভাইয়ের কাছ থেকে হয়তো কিছু শিখতে পারবো, এই কারণে আপনার কোর্সে আমি ভর্তি হয়েছি।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা এখন মূলত আর আমরা কথা না বলি, বেশি প্রশংসা হয়ে গেলে মানুষের কি হয়, আকাশে ওড়া শুরু করে, নিজের মধ্যে একটা দম্ভ চলে আসে, সেটা থেকে।
অহংকার শেষ
হ্যাঁ অহংকার চলে আসে, সেটা থেকে আল্লাহ মাফ করুক। এখন এই জায়গাতে আমি আপনাদেরকে একটা সিক্রেট বইলা দিই, সেটা হচ্ছে যে কিছু কিছু মেন্টারের মেন্টালিটিটা এইরকম যে আমি যদি বিজনেস আমার স্টুডেন্টদের না দেখাই তাহলে আমার স্টুডেন্টরা ভাবা শুরু করবে যে আমি মেবি কাজ করতেছি না বা আমি কাজ করি না, আমার হাতে অনেক সময়। সেই রকম একটা দেখবেন যে হাবভাব নিয়ে থাকে, ভাই এখন ব্যস্ত আছি, আমার এখন টেক্সট করেন না, হ্যাঁ পরে করেন, এইরকম নানা ধরনের দেখবেন যে হিপোক্রেট কর্মকাণ্ড তারা করে। সো আমার কাছে ইললজিক্যাল এই বিষয়টা খুব মনে হয় যে ভাই আমি রিয়েল লাইফে যখন মানে রিয়েলি যখন ব্যস্ত থাকবো তখন আলহামদুলিল্লাহ তখন হয়তো আমি রেসপন্স করবো না বা রেসপন্স করতে পারবো না, বাট যখন আমি ফ্রি তখন যদি আমি জাস্ট ওই যে হিপোক্রেসি মেনটেন করে চলি যে ভাই আমার মূলত অ্যাটিটিউডটা ধরে রাখতে হবে যে আমি অনেক ব্যস্ত, স্টুডেন্টদেরকে আগেই রেসপন্স করা যাবে না। সো এই বিষয়টা আমার কাছে খুবই লজিক্যাল মনে হয়, যার জন্য আমি যখন যখন ফ্রি থাকি, এই যে আমার কাছে একটা টেক্সট আসলো, যদি দেখি যে 10 মিনিট 10 সেকেন্ডের কাজ, সো হ্যাঁ কেন আমি করবো না, আমার তো এত ইম্পর্টেন্ট তেমন কিছু না। এবার আমি যদি মিটিংয়ে থাকি তখন তার করতে পারবো না। So that is the basically difference. So thank you so much আপনাদেরকে এত সুন্দর সুন্দর কথা আমার সম্পর্কে বলার জন্য। আর আমার আপ্রাণ চেষ্টা থাকবে আপনাদের যাতে ভালো কিছু দিতে পারি এই কোর্সটা থেকে। আর এতটুকু ইনশিওর করতেছি যে কোর্সটা যেভাবে যাচ্ছে সেভাবে কন্টিনিউ করেন, ইনশাল্লাহ দেখবেন যে আটকাবেন না। আর আটকাইলে তো আমি আসি ইনশাল্লাহ হেল্প করার জন্য। ওকে, সো ক্লাসের মূল পর্বে এখন আমরা চলে যাই, সেটা হচ্ছে যে